বান দিয়া লাইন সেট শুদ্ধ বান মারুন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নিউ নতুন ব্যানিং ভিডিও নিয়ে। তো গাইস আজকে যাচ্ছে হলো ওই যে আমাদের এলাকায় এমপি নির্বাচন হচ্ছে, তো এই দুইটা বক্স যাচ্ছে নির্বাচনে। তারা হয়তো মিটিং করবে কিংবা অন্যান্য মানে এমনি পোলাপানে গান টান বাজাবে নির্বাচনে। তো এখানে যাচ্ছে হলো একটা 516 দুইটা বক্স, ঠিক আছে, বক্স হলো আশ্রয়। এখানে সব থেকে মজার বিষয় হলো মানে তারা বক্স যখন বান দিতে যায় তখন তাদের দড়িটা ছিঁড়া যায়। তো তারা এই বক্সটি নেবে এমপি নির্বাচনে। আর এখানে দিছি একটা বোর্ড, কারেন্ট বোর্ড, আর অনেকগুলো তার দিছি। আর এই জায়গায় গেছিল একটা 516 আর একটা মাইক্রোফোন। আর ওই ভাই অনেক হাসতেছে আমার ভিডিও দেখা, ঠিক আছে। আর এখানে এই চাচা, ভ্যান গাড়িওয়ালা চাচা অনেক সুন্দরভাবে বক্স দুইটা বাঁধ দিল। তো এখন তারা বক্স নিয়ে যাবে। তো আজকে আমি যাইতে পারবো না, আমারও অনেক কাজ। তো তারা মানে 516 দিয়ে আমি সবকিছু তাদেরকে বুঝাই দিছি এইভাবে এইভাবে চালাইতে, তারা পারবে অনেক ভালোভাবে বাজাইতে। তো তারা এখন বক্স নিয়ে চলে যাবে, তাদেরকে অনেক সুন্দরভাবে বুঝাই দিছি, তাদের ব্যবহার অনেক সুন্দর। তো এই বক্সটি ভাড়া দিলাম আমি 4000 টাকা 2 দিনের জন্য। বন্ধুরা এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।